জলের লেগে আমরা ধান টান সব জলের তোলা জায়গা, আমরা ধান কাটতে পারতেছি না, ধান নষ্ট হইতেছে। ড্রেনটা পরিষ্কার করবার লাগি অতি সত্বর আমরা বৈশাখ মাস থেকে তারা ব্যবস্থা করতেছি, তারা কেউ শুনে না, খালি কয় হনে না পরে পরে না আগে এমন খালি করে। আমরা ধানটা ড্রেনটা পরিষ্কার করে না দিলে আমরা ধান লইতে পারতেছি না।
এমনি সমস্যা কি হইতেছে অক্ষণ?
ওখানে ধান পাকনা ধান জলের তলে যেতেছে,
বলতে বৃষ্টি হইলে কি হয়,
বৃষ্টি বৃষ্টি হইলে তো পুরা জলের তলে ধান, ধান কাটান যেতেছে না, খুব কষ্ট হইতেছে আমরা, ধান পচে যেতেছে গা।
ধান কাটন যেতেছে না।
মানে জলটা আইতাছে কই থেকে?
জল যাইতেছে তবলাবাড়ির সাইডের থেকে, উজান থেকে, আরো উজান থেকে আইয়ে এটা
উজান থেকে আর
ওখানে কি
বাইরে গিয়া খোয়াই টাউন দিয়ে নদী, কিন্তু হ্যাঁ গুনটা
এই দেখুন কি আওয়ারের মধ্যে তো একটা ইয়ে দেয়া আছে, ড্রেন দেয়া আছে, ড্রেন দিয়ে জল কাটে না।
জলটা কাটে না, দিন ঘাসে জাম হয়ে রয়েছে, হাঁটুন যায়, ওখানে খেতে খেতে জল যায় ক্ষেতের উপর।
বন্ধ হয়ে থাকে।